Chaitali Rannaghar and ব্লগে সবাইকে স্বাগত। তো আজকে আমি একটা ত্যালাপিয়া মাছের রেসিপি নিয়ে এলাম। তো ঝাল ঝাল করে এই ত্যালাপিয়া মাছের ঝাল বানাবো। তো আমার ছেলে বাড়িতে এসেছে, তো ওই ত্যালাপিয়া মাছ খেতে খুবই ভালোবাসে আর ওই ঝাল ঝাল করে বানাতে বলল। তো আমার এরকম রেসিপি দেওয়া আছে এই ত্যালাপিয়া মাছের, তো আবারও বানাচ্ছি আমার ছেলের জন্য, ওর পছন্দের মাছ। তাহলে চলুন কিভাবে হচ্ছে এই রেসিপিটা দেখে নেবেন। আমি আদা, রসুন আর কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। এখন গ্যাস জ্বালিয়ে আমি কড়া বসিয়ে দিয়েছি এবং সর্ষের তেল দিয়ে দিচ্ছি। সর্ষের তেলে রান্নাটা করব। তেল গরম হয়ে গেছে, এখন আমি মাছ তিনটে ছেড়ে দিচ্ছি। আর আমি হলুদ নুন দিয়ে রেখেছিলাম, তো ভালো করে আমি মাখিয়ে নিয়েছি। তখন মাছগুলো আমি উল্টে পাল্টে ভেজে নেব। মাছগুলো এখন আমি উল্টে দিচ্ছি। মাছ ভাজা হয়ে গেছে, এখন আমি মাছগুলো তুলে নিচ্ছি। এখন আমি ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি কালো জিরে। তো কালো জিরেটা একটুখানি ভেজে নেব। তো কালো জিরেটা ভাজা হয়ে গেছে, এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ কুচানো, মাঝারি সাইজের। তখন পেঁয়াজটা লাল করে ভেজে নেব। এখন আমি এখানে আরও কাঁচা লঙ্কা চারখানা চিড়ে দিয়ে দিচ্ছি। ঝালটা আপনারা আপনাদের মতো করে খাবেন, যেহেতু আমার ছেলে একটু ঝাল ঝাল পছন্দ করে বলে একটু ঝাল ঝাল করে রান্নাটা বানাচ্ছি। তো পেঁয়াজটা একটু ভেজে নেওয়ার পরে এখানে আমি ছোট ছোট দুটো টমেটো কুচিয়ে রেখেছি। এখন টমেটোটা দিয়ে একটুখানি নাড়াচাড়া করে নেব ভালো করে। এখন আমি এখানে দিয়ে দেব যে মশলাটা করেছি, আদা, রসুন আর কাঁচা লঙ্কা, সেটা দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি।
একটু বাটি ধুয়ে জল দিয়ে দিচ্ছি যাতে মশলাটা পুড়ে না লাগে। এখন আমি বাদ বাকি মশলাগুলো এখানে দিয়ে দেব। হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, দিয়ে দেব হচ্ছে জিরের গুঁড়ো 1 চা চামচ, আর দিয়ে দেব ধনের গুঁড়ো 1 চা চামচ। তখন খুব ভালো করে কিন্তু কষে নিতে হবে। আমি 1 চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি কাশ্মীরি মির্চি। তো এখানে আমি পুরোটাই কাঁচা লঙ্কা দিয়ে রান্নাটা করছি। আপনারা কেউ যদি গুঁড়ো লঙ্কা খেতে চান তো গুঁড়ো লঙ্কা দিয়ে করতে পারেন। মশলাটা আরেকটু কষে নিতে হচ্ছে, আর অল্প পরিমাণ কষে নিতে হবে। তো তেলও বেরিয়ে এসছে অনেকটাই, দেখতে পাচ্ছেন। মশলাটা কষে গেছে। এখন আমি নর্মাল জল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। তো এখন একটু ঝোলটা ফুটবে, তারপরে কিন্তু মাছগুলো দেব। আর একটু জল দিয়ে দিলাম, একটু গ্রেভি থাকবে যাতে ভাত দিয়ে মেখে খাওয়া যায়। এখন দিয়ে দেব পরিমাণ মতো নুন, আর স্বাদের ব্যালেন্সের জন্য দিয়ে দেব একদম সামান্য চিনি। চিনি যদি কেউ না খেতে চান না দেবেন, এটা আমি স্বাদের ব্যালেন্সের জন্য দিলাম। ঝোল ফুটে গেছে, এখন আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো দিয়ে দিলাম। দেওয়ার পরে এখন আমি একটু ঝোলের মধ্যে মাছগুলোকে একটু ডুবিয়ে ডুবিয়ে দিচ্ছি। আর আঁচটা কিন্তু লো টু মিডিয়াম করা আছে। তো এখানে আমি আর ঢাকা দিচ্ছি না। তো একটু ঝোলটা আমি এখন টানিয়ে নেব। তো অনেকটাই কিন্তু টেনে এসছে, একটুখানি গ্রেভি রাখবো। এখন আমি দিয়ে দিচ্ছি ধনে পাতা। ধনে পাতা দিয়ে একটুখানি ফুটিয়ে নেব, এতে ধনে পাতার ফ্লেভারটা আসবে আর কিন্তু খেতেও খুবই সুন্দর লাগবে।
ঝাল ঝাল ত্যালাপিয়া মাছের ঝাল রেডি, অলমোস্ট ডান। এখন আমি সার্ভ করে দিচ্ছি। তো এখন আমি সার্ভ করে দিচ্ছি বন্ধুরা। তো এইভাবে একবার রান্নাটা করে খেয়ে দেখুন, দারুণ স্বাদের, আর ভাতের সাথে তো একদম জমে যাবে। ঝাল ঝাল ত্যালাপিয়া মাছের ঝাল একদম রেডি, ফাইনাল লুক নিয়ে চলে এসেছি। এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর আমার সঙ্গে জুড়ে থাকুন। বেল আইকনটা প্রেস করে দিন, আমি যখনই রান্না দেব নোটিফিকেশন পেয়ে যাবেন। ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আরেক দিন চলে আসব আরেকটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে। আজকের মতো বিদায়, নমস্কার।